হ্যাঁ মিষ্টি, আমি অফিসে গেলাম।
স্যার স্যার স্যার, আজকে আমি আপনার অফিসে যাইতে দিব না।
মানে
হ্যাঁ স্যার, আমি আজকে আপনার অফিসে যাইতে দিব না। আপনার আমি একটা জিনিস দেখাবো,
কি জিনিস দেখাবি তুই? আমার অফিসে লেট হয়ে যেতেছে।
একটা জিনিস দেখাবো স্যার, খুব গুরুত্বপূর্ণ। আপনি লুকায় পড়েন, আপনি সব দেখতে পারবেন, নিচে চোখে দেখতে পারবেন সব।
আমি বুঝতেছি না তুই সকাল সকাল কি শুরু করছিস। আমি অফিসে যাবো, লেট হয়ে যেতেছে, কেন আমি পর্দার তলে যাবো?
স্যার আমি আপনার কইতে পারবো না আমি আপনার কি দেখাবো। আপনি আপনি লুকায় পড়েন না পর্দার পিছনে, দেখবেন আপনি নিজের চোখে সবকিছু দেখতে পারবেন। স্যার লুকান না।
দেখ, সকালবেলা ফাজলামি করার সময় নেই, আমার এখন অফিসে যেতে হবে, অফিসে লেট হয়ে গেছে।
স্যার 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 দেখেন দেখেন আপনি যাইন না, আমি আপনার কইতেছি তো খুব দরকার, আপনি দেখলে বুঝতে পারবেন আমি আসলে আপনার কি বলতে চাইতেছি, কি দেখাইতে চাইতেছি। স্যার আপনি দয়া করে লুকান, আপনি সব দেখতে পারবেন নিজের চোখে। লুকান স্যার,
কি দেখাবি তুই বুঝতেছি না, সকাল সকাল কি শুরু করছিস?
লুকান, পর্দার পিছনে লুকান।
আর রুবেল, তুমি এসব কি বলছো? আ- আমার বাসায় কে আসে, কি ঘটে মানে?
এই ছেলে কে?
এই ছেলে তো আমার বন্ধু।
এটা তো। হ্যাঁ মিষ্টি, আমি অফিসে গেলাম।
স্যার স্যার স্যার, আজকে আমি আপনার অফিসে যাইতে দিব না।
মানে
হ্যাঁ স্যার, আমি আজকে আপনার অফিসে যাইতে দিব না। আপনার আমি একটা জিনিস দেখাবো,
কি জিনিস দেখাবি তুই? আমার অফিসে লেট হয়ে যেতেছে।
একটা জিনিস দেখাবো স্যার, খুব গুরুত্বপূর্ণ। আপনি লুকায় পড়েন, আপনি সব দেখতে পারবেন, নিচে চোখে দেখতে পারবেন সব। লুকায়
আমি বুঝতেছি না তুই সকাল সকাল কি শুরু করছিস। আমি অফিসে যাবো, লেট হয়ে যেতেছে, কেন আমি পর্দার তলে যাবো?
স্যার আমি আপনার কইতে পারবো না আমি আপনার কি দেখাবো। আপনি আপনি লুকায় পড়েন না পর্দার পিছনে, দেখবেন আপনি নিজের চোখে সবকিছু দেখতে পারবেন। স্যার লুকান না।
দেখ, সকালবেলা ফাজলামি করার সময় নেই, আমার এখন অফিসে যেতে হবে, অফিসে লেট হয়ে গেছে।
স্যার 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 দেখেন দেখেন আপনি যাইন না, আমি আপনার কইতেছি তো খুব দরকার, আপনি দেখলে বুঝতে পারবেন আমি আসলে আপনার কি বলতে চাইতেছি, কি দেখাইতে চাইতেছি। স্যার আপনি দয়া করে লুকান, আপনি সব দেখতে পারবেন নিজের চোখে। লুকান স্যার,
কি দেখাবে তুই বুঝতেছি না, সকাল সকাল কি শুরু করছিস?
লুকান, পর্দার পিছনে লুকান।
কিরে, এখানে কি করিস?
আমি সোফা পরিষ্কার করতেছিলাম।
তোর স্যার কই?
স্যার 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 অফিসে গেছে।
ও অফিসে গেছে। আচ্ছা ঠিক আছে, যা তুই তোর কাজ কর।
আচ্ছা ম্যাডাম, ঠিক ঠিক আছে, আমি যাইতেছি।
ও ও তো অফিসে চলে গেছে। আমার না একটু ভালো লাগতেছে না, দেখি আমার জানকে একটা কল দিই। হ্যালো জান,
হ্যাঁ জান, বলো।
তুমি কোথায়?
এই তো আমি তো বাসায়।
শোনো, তুমি এখনই আমার বাসায় চলে আসো, আমার হাজবেন্ড না অফিসে চলে গেছে, বুঝছো?
কি বলো, তোমার বাসা ফাঁকা?
হ্যাঁ একদম ফাঁকা, তুমি তাড়াতাড়ি চলে আসো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি চলে আসছি।
আচ্ছা আসো।
তার মানে আমি অফিসে গেলে ওর বয়ফ্রেন্ডে আমার বাসায় না নষ্টামি করে, নোংরামি করে, অথচ আমি কিছু জানতামই না। আজকে কাজের মেয়েটা যদি আমাকে অফিসে না যেতে দিত তাহলে তো আমি কিছুই জানতে পারতাম না। ঠিক আছে।
ও তুমি আসছো?
হ্যাঁ বেবি, চলে আসছি। তুমি ডেকেছো আর আমি আসবো না? আচ্ছা শোনো না, সবসময় তোমার কাছে আসলে কিন্তু তুমি তাড়াহুড়ো করে আমাকে বাসাতে বের করে দাও। আজকে কিন্তু তাড়াহুড়ো করা যাবে না, আজকে অনেকক্ষণ তোমার সাথে এনজয় করবো, কেমন?
হ্যাঁ বেবি, আজকে কোনো তাড়াহুড়া করবো না, আসো তুমি ভিতরে আসো।
চলো। আচ্ছা শোনো না, তোমার আর আমার মধ্যে অনেক দিনের সম্পর্ক, তোমার এই নাটক কিন্তু আমার একদম ভালো লাগছে না। এই বাড়ি গাড়ি সয় সম্পত্তি সবকিছু নিজের নামে লিখে নিয়ে তোমার হাজব্যান্ডকে এখনো ডিভোর্স দিচ্ছ না কেন বলো তো?
আরে বেবি, তুমি এত তাড়াহুড়া করছো কেন? অবশ্যই তো ডিভোর্স দেবো আমি ওকে, বুঝো নাই? আগে সবকিছু নিজের হাতের মুঠো নিয়ে নেই তারপর।
তুমি যাই বলো না কেন, আমার কিন্তু আর তর্স হচ্ছে না। তুমি যেভাবেই পারো এই সয় সম্পত্তি নিজের নামে লিখে নিয়ে তোমার হাজব্যান্ডকে ডিভোর্স দাও। তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগে না, তুমি বুঝো না?
আরে তুমি এত কেন টেনশন করছো? এ বেবি, তুমি এত পাগল হচ্ছ কেন? বিয়ে তো আমি ওকেই করছি, আর সংসার তো আমি ওর সাথেই করি, কিন্তু তোমার সাথে তো আমি স্বামী স্ত্রীর মতো সবকিছু করি, বুঝো নাই? ওকে তো স্বামী হিসেবে আমি মানি না।
তুমি যাই বলো না কেন, এই বাড়ি গাড়ি সবকিছু কিন্তু আমার লাগবে। তুমি যত তাড়াতাড়ি পারো এই সব নিজের নামে লিখে নিয়ে তারপর ওকে ডিভোর্স দিয়ে দাও, কেমন?
বেবি তুমি একটু ধৈর্য ধরো, আস্তে আস্তে সবকিছু হবে।
আচ্ছা ঠিক আছে, যাই হোক ত্রিশ মিনিট ধরে আসছি আর এখানে এসে এসে বকবক করতেছি, তোমাকে তো আদর করার সুযোগই পাচ্ছি না। চলো আমরা একটু রোমান্স করি।
ঠিক আছে চলো।
ম্যাডাম, আপনি স্যারকে এইভাবে ঠকাতে পারেন না।
এই ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বেডরুমে আসছিস আমার অনুমতি ছাড়া, আবার বলতেছিস আমি আমার হাজবেন্ডকে ঠকাচ্ছি। এই আমার হাজবেন্ডকে আমি ঠকাবো না কি করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, তুই কথা বলবি কেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার বাসার সামান্য একজন কাজের মাইয়া, কিন্তু আমি জীবিত থাকা অবস্থায় আপনি দিনের পর দিন আপনার পরকীয়া বয়ফ্রেন্ডের আইনা নষ্টামি করবেন, আপনি স্যাররে এইভাবে ঠকাইবেন, এইটা আমি কিছুতেই হইতে দিব না। আমি আজকেই স্যাররে সবকিছু কয়ে দিব।
দেখেছো এই সামান্য ফকিনি কাজের বুয়ার বাচ্চার কত বড় সাহস, তোমার মুখে মুখে তর্ক করে। ওকে এখন এই মুহূর্তে এই বাসা থেকে ঘাট ধরে বের করে দাও।
এই ফকিন্নির বাচ্চা, তুই কিন্তু ভুলে যাস না যে তুই এই বাসায় কাজ করিস আর আমার কাছ থেকে প্রতি মাসে মাসে বেতন নিস। এই তুই যদি বেশি বাড়াবাড়ি করিস না, এই বাসা থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব দেখিস।
ও, আপনি কি মনে করছেন আপনি আমার বেতন দেন দেখা টাকা দিয়ে আমার মুখ বন্ধ রাখতে পারবেন? না, পারবেন না। যে হয়তো আমি স্যারের নুন খাইছি, স্যারের গুণ আমি গামই, আমি স্যারের সব কথা কয়ে দিব।
রহিমা, তোকে আর আমার নতুন করে কিছু বলতে হবে না, আমি অলরেডি সব কিছু জেনে গেছি।
আরে তুমি তুমি না অফিসে গেছিলা?
রহিমা যা, তুই গিয়ে তোর কাজ কর।
হ্যাঁ, আমি অফিসে যাচ্ছিলাম, কিন্তু আমি যদি অফিসে যাইতাম তাহলে আমার বাসায় কি হয় কি ঘটে এটা তুমি জানতে পারতাম না।
আর রুবেল, তুমি এসব কি বলছো? আমার বাসায় কে আসে, কি ঘটে মানে?
এই ছেলেকে,
এই ছেলে তো আমার বন্ধু।
এটা তোর বন্ধু? তোর বন্ধু আমার বেডরুমে কি করে?
রুবেল, ওর সাথে আমি এমনি কথা বলতেছিলাম।
নাটক করস না, নাটক করস তুই। এতক্ষণ যাওয়ার বাসায় তুই কি করছস কি করতেছস সবকিছু আমার নিজের চোখে দেখছি এবং নিজের কানে শুনছি, আর সবকিছু আমার ফোনে ভিডিও রেকর্ড করে রাখছি। তোর কি ভাবছস? হ্যাঁ, তুই কি ভাবছস? তুই আমার সয় সম্পত্তি সবকিছু তোর নামে লেখে নিয়ে বয়ফ্রেন্ডের লাগে ভাইগে গিয়ে সুখে শান্তিতে সংসার করবি? হ্যাঁ, সেই স্বপ্ন না তোদের কোনোদিনও পূরণ হবে না।
রুবেল, তুমি এসব কি বলতেছো? তুমি তো আমার স্বামী না।
হ্যাঁ, আমি তো স্বামী, কিন্তু নামে কামে না, কামে তো আমি তোদের সব কথাবার্তা শুনছি। তোরা আমার সয় সম্পত্তি লেখে নিয়ে তোরা নিজেরা যে সুখে সংসার করবি এটা কোনোদিনও হবে না।
রুবেল, তুমি যা শুনছো একদম ভুল শুনছো।
চুপ, একদম চুপ। সবকিছু আমার ফোনে রেকর্ড করে রেখেছি। ভুল শুনছি? আমার ফোনও কি ভুল? আরে কিরে, পরের সম্পত্তির প্রতি এত লোভ কেন? নিজে কিছু করতে পারস না? নিজে কিছু করতে পারস না? তুই আমার সয় সম্পত্তি হাতে নেওয়ার জন্য ওরে আমার পিছনে লাগাই দিছিস। বাহ, পরে কি করবি আবার ওই পর সম্পত্তি নেওয়ার লেগে পাগল হয়ে গেছিস নাকি? যা, তো পাক্কা খেলোয়াড় রে, কড়া খেলা খেলছিস, যেহেতু খেলাটা খেলে ফেলছিস তোর তো পুরস্কার দিতে হয়। যা, ওরে নিয়ে আমার বাসাতে বাইরে হয়ে যা, যা।
ভাই, এসব আপনি কি বলছেন? আপনার বউকে নিয়ে আমি কোথায় যাব? আমি এমনিতেই চলে যাচ্ছি, আপনাদের ঝামেলা আপনারা মিটান।
এই দাঁড়া, আমাদের ঝামেলা মানে ঝামেলা তো তুই সৃষ্টি করছিস, তুই হচ্ছিস ঝামেলার গুরু। তুই ওরে নিয়ে বাসাতে বাইরে, ওটা তো আমি রাখবো না, ওর আমি কি করবো? ওরে আমি তালাক দেবো। বেরো।
রুবেল, রুবেল আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
তোর আগে বেরোবি নাকি আমি পুলিশে ফোন দিব? ফোন দিয়ে দুইটাই ধরে দেবো। বেরোবি?
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু আমি ওকে নিয়ে যেতে পারবো না, আমি আমার মতো চলে যাচ্ছি। এই, তুমি তোমার হাজবেন্ডকে মিটিয়ে তুমি সংসার করো না, আমার সাথে কোথায় যাবে? তুমি জানো না আমি বেকার, আমি কি করে তোমাকে চালাবো? আমি তোমাকে নিয়ে যেতে পারবো না। শোনো, আমি তো তোমাকে ভালোবেসেছিলাম এই বাড়ি গাড়ি সম্পত্তির লোভে, এখনো তোমার হাজবেন্ডও নেই, এগুলো তুমি পাবে না। তোমার সাথে সম্পর্ক রেখে আমার লাভ কি? তাই আমি চলে যাচ্ছি, আমার সাথে নেক্সট টাইম কোনো যোগাযোগ করবে না। যত সব।
কিরে, তোর নাগর তো তোর ভালো চলে গেল, তুই দাঁড়াচ্ছিস কেন? হ্যাঁ, তোর তোর নাগর না তোর অনেক ভালো আছে, তোর জন্য জান জীবন সবকিছু দিয়া লাগবো, সামান্য পুলিশ তো এনে ভাগলো, তুই দাঁড়াচ্ছিস ক্রিয়া, তুই দাঁড়াচ্ছিস ক্রিয়া, যা।
রুবেল, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দাও, আমি কোনোদিন এরকম আর ভুল করব না।
ক্ষমা করে দিব তোরে? তুই যে অপরাধ করছিস সেই অপরাধের কোনো ক্ষমা নাই। তোর কত বড় সাহস, তুই আমার সাথে বেইমানি করছিস। বেইমানের কোনো জায়গা আমার বুকে নাই। তুই আমার স্ত্রী, তুই দিনের পর দিন আমার ঠকাইছিস, আমার সয় সম্পত্তি লিখে নিয়ে আর একটা পড়ালে বাইরে যাবি, সুখের সংসার করবি, হ্যাঁ, সেই স্বপ্ন না তোর কোনোদিনও পূরণ হবে না। ভালো ভালো বলতেছি, আমার চোখের সামনে থেকে বের হয়ে যা, যা।